গাড়িটার নাম্বার, গাড়িটার নাম্বার
উনি উনি যেখানে যেখানে আটকাইছে ওনাকে জায়গাটা স্পটে
স্যার আপনি না না দাঁড়ান স্যার, আপনি আমার সাথে আইন, আমার
ওই যে তাই দেবো আইছে তো বড় আছে। তাই আপনাদের এই
মহিলা তারা ইফটিজিং করতেছিল, ইফটিজিং করতে গিয়েছিল, এরপরে মহিলা এবং মহিলার হাজব্যান্ড তার সাথে মানে জোর জবরদস্তি করতেছিল এবং মহিলারে মানে মানে একটা একটা কোনো বদ উদ্দেশ্য নিয়ে আসে এই হুম একটা বদ উদ্দেশ্য নিয়ে আগাইছিল।
ইয়েস, আগাইছিল আগাইছিল হ্যাঁ।
বাট আমি গাড়ির থেকে তখন দেখতেছি এমন কন্ডিশন, সাথে সাথে আমি নেমে আসে গাড়ির মধ্যে হাতটা ডোয়াইছি, হাতটা ডোয়ানোর পরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর হ্যাঁ গাড়ির থেকে বাইর করে আনছি, তারপরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর বাইর করে আনছি। তো ইয়ানের কয়েকজন পোলাবান মিল্লা সেরা তারা ইয়ান থেকে গাড়িটা রিলিজ করে সেটা পাঠাই দিছে।
তারা এখানে আসেনি, তারা এই কয়েকজনের মধ্যে
দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানে, দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানো,
ওই তো এই যে দুইজনকে দেখলেন, কি স্বাধীনভাবে চলাফেরা কোনো অধিকার নাই?
এই যে দুজন এখন দেখলেন হইচই করতে আসলো, তারা দুজনই আছে।
দুইজনই আছিল সাপোর্ট এবং হের সাথে আরো
তারা সুন্দর করে তারা সাপোর্ট করছে,
তারা কি তারা সঙ্গেই নেই?
কইতে পারতাম না আমরা।
না না সঙ্গে না, পরে আইছে, পরে আইছে, মানে হেরে সাপোর্ট করছে এবং আমার জিজ্ঞেস করতেছে তুমি কে, আমি কিছু আমি কেউই না, আমি একটা পথ চলতি মানুষ, আমি একটা তাইনের এই প্রবলেম দিকে এবং তাইনের মেয়েটার আমি নিয়ে খুলে নিছি।
সাপোর্ট করছে কি সঙ্গে না, কিন্তু সাপোর্ট করছে।
হ্যাঁ, তখন ইয়া করে সে মানে এমন রুক্ষ তখন আমারে মারতে আইয়ে, বাট আমি তো একা, আমি কি করুম? তারা
মানুষের কয় না চুরের বড় গলা, তারা অবস্থা এমন তো রয়েছে।
আট নয় জন ছেলে, তারপরে ইন that time আমরা কথা কইতাছি, হে গাড়ি লিয়া গেছে গা, এবং এই দুইটা ছেলে আবার ইয়ানে আছে, একটা দাড়িওয়ালা ছেলে,
পুলিশটা আয়ের আগ মুহূর্তে পুলিশ যখন টের পাইছে, আমরা পিএসএ ফোন করে একজন খবর দিছে, পিএস থেকে লোক আইছে, ততক্ষণে তারা তারা এখান থেকে রফা দফা করে দিছে।
চলো আয়ো ওই থানাতে লইয়া গেছে আয়ো।